বিড়ালের উকুন বা টিক একটি সাধারণ সমস্যা। এগুলোকে দূর করা অনেক ক্ষেত্রেই কঠিন হয়ে পড়ে। অনেক কিছু ব্যবহার করেও আমি এগুলোকে দমন করতে পারিনি। পরবর্তীতে স্পট অন ব্যবহার করার মাধ্যমে আমি সবথেকে ভালো রেজাল্ট পেয়েছি। এটাকে কিভাবে ব্যবহার করলাম তা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। স্পট অন প্রোডাক্টটি হলো আইভারমেকটিন সলিউশন, যা টিক, ফ্লি বা উকুন নিয়ন্ত্রণে অনেক বেশি কার্যকর। তবে বিশ্বস্ত কোনো পেট কেয়ার থেকে অরিজিনাল বা অথেন্টিক প্রোডাক্টটি সংগ্রহ করে নিতে হবে। এর সাথে দেওয়া ব্যবহার বিধি বা নির্দেশনাগুলো চায়না ভাষায় লেখা। আপনারা চাইলে গুগল ট্রান্সলেটর ব্যবহার করে এগুলোকে বাংলা করে নিতে পারেন। আপনারা যে বোতলটি দেখতে পাচ্ছেন এতে খুব সামান্য পরিমাণ সলিউশন রয়েছে। ব্যবহার আগে বোতলটি মাথায় ছিদ্র করে নিতে হবে। বিড়ালের ঘাড়ের এমন জায়গায় এটা ব্যবহার করতে হবে যাতে ও নিজে এগুলো চাটতে না পারে। এটার এক থেকে দুই ফোঁটাই যথেষ্ট। এক জায়গায় গাঢ় করে না দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে, এতে টিস্যু ড্যামেজের আশঙ্কা থাকবে না। আমি এই একটি বোতল থেকেই আমার দুটি বিড়ালকে দেওয়ার পরেও রয়ে গিয়েছে। আপনার বাসায় যদি একাধিক বিড়াল থাকে, এটা ব্যবহার পরে অন্তত দুই তিন ঘন্টা তাদেরকে আলাদা রাখতে হবে, যাতে কোনো বিড়ালের শরীর চাটার মাধ্যমে এটা কোনো বিড়ালের মুখে প্রবেশ না করে। এটা খুব দ্রুত জারিত হয় এবং আলোর প্রতি তীব্র সংবেদনশীল, তাই দুই ঘন্টা পর তেমন ক্ষতির কোনো আশঙ্কা থাকে না। বিড়ালগুলোকে প্রথম ডোজ দেওয়ার সাত দিন পরে পুনরায় আবার দ্বিতীয় ডোজ দিতে হবে। এতে শরীরে থাকা ডিমগুলো থেকে নতুন সৃষ্ট উকুন বা টিকগুলোও মারা যাবে। এভাবে দুই ডোজ ব্যবহার করার পরে আমার বিড়ালের শরীরে আমি কোনো উকুন বা টিক খুঁজে পাইনি। ব্যবহার বিধি অনুযায়ী প্রতি মাসে একবার করে স্পট ওয়ান ব্যবহার করা যায়। আপনাদের সুবিধার্থে স্পট ওয়ান এর বাংলা ব্যবহার বিধির ছবিটি আমি কমেন্ট বক্সে সংযুক্ত করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।